Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিমাকে কাঁদতে বসতে হচ্ছে। কেন কাঁদতে বসতে হচ্ছে? হাজবেন্ড অসুস্থ, আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, এর বাইরে আমার কাকে চাই? হ্যাঁ, যেটা চাই সেটা হচ্ছে স্বামীর বা শ্বশুরবাড়ির লোকজন, মানে একটা সাপোর্টিং সিস্টেম। তো তারা কোথায়? এই জিনিসটা কিছুতেই আমার ক্লিয়ার হয় না। অথচ আমরা কিন্তু বারে বারেই দেখি যে কিমার বাড়ির থেকে তার হাজবেন্ড, তার মেয়ে তার শ্বশুরবাড়ির দিকের বিভিন্ন অনুষ্ঠানে যায়, বিয়ে বাড়ি অ্যাটেন্ড করে, সেখানে গিয়ে থেকেছে, শ্বশুরবাড়িতেও গেছে। হ্যাঁ, কিমাকে আমরা যেতে দেখিনি, কিমাকে তার শাশুড়ির সঙ্গে গিয়ে দেখা করতে দেখেছি, এগুলো তো আমরা দেখেছি। তাহলে তারপরেও কেন তার আদার্স যারা আছে শ্বশুরবাড়ির দিকের লোকজন, তারা কেন এই ক্রিটিক্যাল সিচুয়েশনে কিমার সঙ্গে বা যোগাযোগ করেনি বা তার বাড়িতে আসেনি? তোমরা বলতে পারো? কিছু তো গড়বড় আছে। হয়তো কিমাকে তারা অ্যাকসেপ্টই করতে পারেনি, হয়তো এই কিমার হাজব্যান্ডের সঙ্গে কিমার রিলেশনটাকেই কেউ সাপোর্ট করতে পারেনি, হতেও তো পারে। কারণ এই যে একটা সিচুয়েশন, যে সিচুয়েশনে মানুষ থাকতেও পারে, নাও থাকতে পারে, থাকুক, এটাই ভগবানের কাছে আবেদন জানাবো। কারণ কোনো মানুষের চলে যাওয়াটা আমাদের কাছে কাম্য নয়। তারপর এই ক্রিটিক্যাল সিচুয়েশনে যেখানে কিমা এই বিপদে পড়ে বলছে আজ হাজব্যান্ডের নাম করে সে না থাকলেই ভালো হতো, তাহলে এই ঝামেলায় পড়তাম না। আরে ভাই, কোন স্ত্রী এইভাবে তার স্বামীর অসুস্থতার সময় একথা বলতে পারে? সে তো যেন তেন প্রকারে লড়বে যে আমার স্বামী অসুস্থতা আমি বুঝে নেব, তোমাদের কারোর বুঝতে হবে না। এটাই তো প্রেস্টিজ বা এটাই তো সম্মানের ব্যাপার। আজকে আমি যেহেতু একজন সোশ্যাল মিডিয়ার মানে পরিচিত ফেস, সেখানে আমার বলতেই হবে যে আমার স্বামী অসুস্থ কি অসুস্থ না, কারণ আমার রেগুলার ব্লগ আসছে না বা আসবে না, তাই তো, এটাই তো। তখন লোক স্বভাবতই কিউরিয়াসিটি প্রকাশ করবে যে কেন দিদি কেন দিচ্ছ না, কেন আন্টি দিচ্ছ না, এরকম তো লোক জিজ্ঞাসা করবে, কমেন্ট সেকশনেই করবে। তো সেখানে আমার কি কার্য হবে যে আমার সিচুয়েশনটা আমি আমার কমেন্টস বক্সে এই কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো, দিয়ে বলবো যেদিন আমি একটা স্টেবল পজিশনে আসবো সেদিন আমি ঠিক আবার ভিডিও মারফত তোমাদের সঙ্গে যোগাযোগ করবো। হয়ে গেল, the end. কিন্তু এর মাধ্যমে এত পাবলিসিটি কিসের যে আমার এই হসপিটাল আমি এখানে নিয়ে যাচ্ছি, সে নিয়ে যাওয়া থেকে শুরু হয়েছে, এভাবে নিয়ে যাচ্ছি, ওভাবে নিয়ে যাচ্ছি, এইভাবে ভেন্টিলেশন, ওইভাবে আইসিইউ, এই আমি এখানে বসে আছি, এই আমি অমুক বাড়িতে থাকছি, কিসের এত পাবলিসিটি? লোক কি এত দেখতে হরিব? যদি হয় তাহলে সেগুলোকে কেন প্রাইভেটলি হ্যান্ডেল হয় না? কারণ আমি জানি ইউটিউব সেকশনে অনেক প্রাইভেট ভিডিও হয়, যেগুলো প্রাইভেট, যারা নিজেদের ফ্যান ফলোয়ার্স আছে তাদের মধ্যে কিন্তু দেখানো সম্ভব, দেখানো যায়, টোটাল ওয়াইটিকে দেখাবার প্রয়োজন হয় না। তাহলে সেভাবেই চলতো। যারা এত কাছের লোক তাদের সঙ্গে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, ফেসবুকে যোগাযোগ আছে, তাহলে সেখানে মেসেঞ্জারের মারফত যোগাযোগ। আরে ভাই, ওসবগুলি মারো, ডাইরেক্ট ফোন করে ফোনের মাধ্যমে যোগাযোগ করবো। ওয়াইটিতে সোশ্যাল মিডিয়ায় দেখানোর প্রয়োজনীয়তা কি এসে পড়লো সেটা তো কেউ বলো। সেটাকে যখন বাড়াবাড়ি পর্যায়ে চলে গেল তখন তো লোক কথা বলবেই। এবার সোশ্যাল মিডিয়ায় কমিউনিটি পোস্টে আমি আমার ফোন নাম্বার শেয়ার করছি, ভাবা যায় যেখানে কিনা আমরা ওয়াইটিতে নিজের অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো শেয়ার করি না, করার প্রয়োজন পড়ে না বা করা উচিত না, সেখানে ফোন নাম্বার শেয়ার করছি। এটার মোটিভটা কি? যে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো, তা আমার ক্রিটিক্যাল সিচুয়েশনে তোমরা আমাদের কি উপকারে আসবে? হ্যাঁ, আমি যদি কোনো বিপদে পড়ি, আমার যদি কোনো ডাক্তারের প্রয়োজন হয়, আমার যদি হাজব্যান্ডকে আমি একদম নিরুপায়, আমার কেউ নেই, আমি পারছি না, সেক্ষেত্রে আমার কোনো হসপিটাল ট্রান্সফার করতে হবে, কি অক্সিজেন দরকার, কি মানে তোমার যেটা হচ্ছে গিয়ে তোমার বিপজ্জনক পিরিয়ড, সেই সময় আমি ওয়াইটিতে সাহায্য চাইলাম যে এইভাবে আমাকে কেউ হেল্প করো, যে তোমার এরকম কোনো জানাশোনা থাকলে হেল্প করো, বা ওখানে ভর্তি করার থাকলে হেল্প করো, সেইগুলো হলো হেল্প। সেটাকে একটা হেল্পিং সিস্টেম বলা যায়। টাকা পয়সা দিয়ে কনসা হেল্প হয়? কিসের হেল্প হয়? আরে ভাই, আমি একজন কি বলবো বিজনেসম্যানের ওয়াইফ, ঠিক আছে? আমার একজন পরিণত বয়স্ক মেয়ে, চাকুরিরতা মেয়ে রয়েছে, আমার একটা ছেলে রয়েছে বিবাহিত, সেও তো তার সংসার চালায়, তাহলে সে সংসারটা চালায় কোন পয়সায়? আমার মেয়েও তো রীতিমতো চাকরি করেছে এতদিন, তারও তো কিছু সেভিংস আছে, তাহলে সেই সেভিংসটা কিসে লাগবে? আরে আমিও তো ওয়াইটিতে রোজগার করছি, তাহলে আমার সেভিংসটা কিসে লাগবে? আরে আমার নিজের একটা চশমার দোকান রয়েছে, তারও তো কিছু থেকে ইনকাম হয়, তাহলে সেই ইনকামটা কোথায় লাগাবে? তো কিমা বলতে বসেছে এই যে এত বছর ধরে অসুস্থ, তাহলে সেই অসুস্থতার খরচটা কি নেই? আরে ভাই, এত বছর ধরে যদি অসুস্থ হয় সেই খরচ যেমন বইতে হয়েছে, এত বছর ধরে তো এই সিস্টেমটাও চলেছে, চশমার দোকান থেকে ইনকামও হয়েছে, মেয়েও রোজগার করেছে, তুই নিজেও রোজগার করেছিস, তাহলে সেই রোজগারগুলো তো প্রতি মাসেই হয়েছে, তাহলে প্রতি মাসের খরচের সঙ্গে সঙ্গে সবটা শেষ হয়ে গেলেও পরের মাসে তো আবার ইনকাম এসছে, তাহলে ইনকাম তো শেষ হয়ে যায়নি, মানে ভিখিরি হয়ে যেতে হয়নি। তাহলে কেন লোকের টাকা আমাকে হাত পেতে নিতে হবে? এটা তো সঠিক কথা। কেন নেব? কিসের জন্য নেব? যেখানে বলছে নিজের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে। আরে ভাই, যদি এই কার্ড হসপিটাল অ্যাকসেপ্ট করে, তার মানে এটা অ্যাকসেপ্টেবল, এখান থেকে আমি সাহায্য পাবো। আর সব থেকে বড় সাহায্য কোথায় পাওয়া যায়? তুমি যদি তোমার স্থানের কোনো কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করো, আমি জানি খুব ভালো করে এই কাউন্সিলররা যদি কোথাও বলে দেয় যে এই রুগীর জন্য তোমার হসপিটালকে কোনো খরচ না নিতে, তাহলে সেখান থেকে খরচ নেওয়া হয় না। ক্রিটিক্যাল কন্ডিশনে প্রত্যেকে হেল্প করে, প্রত্যেকে, সেখানে কোনো দর্শকদের পয়সা দিয়ে হেল্প করতে হয় না। হ্যাঁ, যদি কেউ নিজের থেকে দিল, নিজে গিয়ে বললো দিদি আমি তোমাকে এইটুকু দিতে চাই এই ক্রিটিক্যাল কন্ডিশনে, সেটা আলাদা ম্যাটার। সেখানে ফোন নাম্বার দিয়ে কাউকে ইমপ্রেস করার প্রয়োজন হয়ে পড়ে না, কারণ ফোন নাম্বার ওয়াইটিতে দেওয়াটা একটা দৃষ্টিকটু বা তোমার এটার একটা গাইডলাইন্স আছে, দেওয়া উচিত নয়। তো সেখান থেকে দেওয়া হচ্ছে, ভাবো তাহলে কথা তো হবেই। তাহলে সেই দেখো একটা হাজবেন্ড যেখানে তোমার অসুস্থ, সেখানে তার স্ত্রীকে তার হাজবেন্ডের প্রতি একনিষ্ঠ হয়ে থাকতে হয়। আমরা তো এটাই জানি, মন মেজাজ ঠিকই থাকবে না যে ক্যামেরার সুইচটা অন করে তার সামনে বসবো, আরে চোখ মুখই তো ঠিক থাকবে না, আমি কি দেখাবো, কি বলবো, মুখে তো কথাই এসে পৌঁছবে না। সেখানে আমি আমার সিচুয়েশনগুলোকে শেয়ার করছি ভিউয়ার্সের। কেন? এমনি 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 তো নয়, ভিউয়ার্সের স্বার্থেও নয়, যাতে আমার কান্না দেখে, আমার কথা শুনে, আমার সিচুয়েশন দেখে সবাই ভিউজ দেয়, দিয়ে আমার সেখান থেকে টাকা ঢোকে আমার ব্যাংকে। এটাই তো, অর্থাৎ আমার কান্না, আমার সিচুয়েশন, আমার ক্রিটিক্যাল কন্ডিশন, আমার হাজব্যান্ডের আইসিইউ, আমার হাজব্যান্ডের ভেন্টিলেশন সব বিক্রি করতে হচ্ছে।
এভরিথিং। তাহলে আমি যেখানে আমার পাই টু পাই বিক্রি করছি, সেখানে আমি কি করে আবার সব কিছু উতরে গেলে আবার অন্য কেউ সেই কাজটাই যখন করছে সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে পারছি? কি করে পারছি? আমি তখন কিন্তু সেটাকে নিয়ে আর বলার কোনো অধিকার রাখতে পারছি না, কারণ যে জিনিসটা আমি করেছি সেই জিনিসটা নিয়ে আমি অন্যকে দোষারোপ করতেই পারি না। আমি নিজে নিজের প্রাইভেসি বিক্রি করছি, আবার আমি অন্যকে বলছি তুই প্রাইভেসি বিক্রি করে ইনকাম করছিস, সেটা তুই ঠিক করছিস না। তাহলে কে এখানে ভুল ঠিকের বিচার করতে বসছে বা কার বিচার কে করছে? মানে চালুনি করে ছুঁচের বিচার, এরম ব্যাপার হয়ে গেছে। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে আমি এই কথাগুলো বলার আমার একটু বিন্দুমাত্র ইচ্ছা ছিল না যে আমিও চেয়েছিলাম যে লোকটা অসুস্থ, সুন্দরভাবে সুস্থ হয়ে বাড়ি আসুক, দেন কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির জায়গা, অবভিয়াসলি এটাই হওয়া উচিত। কিন্তু এ তো থামছেই না। একটা সবার সমব্যথীর জায়গা থেকে সমব্যথীর জায়গাটাকে কাজে লাগিয়ে আবার নোংরা খেলায় মেতে উঠেছে, এটা তো ঠিক না। আজকে তোমার হাজবেন্ডের সুস্থতার কামনা আমরা সবাই করছি, নেগেটিভ থেকে পজিটিভ সবাই করছে কন্টেন্ট ক্রিয়েটাররা, কিন্তু সেখানে একজন স্ত্রী হয়ে সে কি করে বলতে পারে যে এর থেকে স্বামীর মরে যাওয়াই ভালো ছিল? তাহলে আমরা কিসের শুভকামনা করছি? এই শুভকামনা কি কোনো কাজে লাগবে? একজন স্ত্রী কি করে বলতে পারে এই কথা? এই কথাগুলো আমাদের কানে ভাসছে, কেঁদে কেঁদে এই কথাগুলো বলা হচ্ছে। কি না কেউ একজন বলেছে যে তোমাদের তো বলতে গেলে সবাই রোজগেরে, ফ্যামিলির চারজনই রোজগেরে, তাই না? তো সেখানে তোমাদের পয়সার অভাব হয় কি করে? জাস্টিফাইড কথা, ঠিক আছে। এইবার বলছে যে তোমার স্বামী তো রীতিমতো অসুস্থ, তাহলে তার মেডিক্লেম করনি কেন? স্বাস্থ্যসাথী কার্ড আছে বলে করেনি, এ তো পরিষ্কার। কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ডটা মনে হয় মহিলাদের নামেই করা হয়, অর্থাৎ ওটা কিমার নামেই করা হয়েছে। কিন্তু তার বরের নামেও কিন্তু একটা মেডিক্লেম সে করলেও করতে পারতো, কারণ তার তো ইনকাম ছিল। তা মেডিক্লেমের টাকা কিন্তু সব জায়গায় অ্যাকসেপ্টেবল, তাহলে সেটা করা উচিত ছিল যেখানে তার বর রীতিমতো ভোগে। যদিও মেডিক্লেম করলে তুমি সঙ্গে সঙ্গে তার এফেক্ট পাবে না, করার 3 বছর থেকে পাওয়া যায়, পর থেকে 3 বছর পর থেকে পাওয়া যায়। তার মানে এটা তোমার একটা দীর্ঘস্থায়ী ব্যাপার, অর্থাৎ আগে থেকে তোমার এগুলোর প্ল্যানিং করতে হয়। যাই হোক, এগুলো হচ্ছে দূরদৃষ্টির অভাব, বোঝাই যাচ্ছে। কারণ সবার যখন বয়স হয়, একটা মিনিমাম বয়স এসে পৌঁছায় সবাই, তখন সেই সময় কিন্তু এইসব চিন্তাভাবনা আমাদের করতে হয়। অ্যাট এ টাইম টাকা, অ্যাট এ টাইম টাকার জন্য, কারণ বয়স হলে সবারই অল্প বিস্তর শরীর খারাপ করবেই, তখন অ্যাট এ টাইম টাকা পেতে গেলে আমাদের কি করতে হয়, কারোরই তো ব্যাংকে বিশাল অ্যামাউন্ট এমনি এমনি পড়ে থাকে না, ফিক্সড ডিপোজিটে হাত দিতে হয়, কি তোমার পোস্ট অফিসের কাগজ ভাঙাতে হয়, এগুলোকে কাজে লাগাতে হয়, কিন্তু সেগুলো করতেও তো কিছুটা সময় লাগে। তাহলে তোমার স্ট্যান্ড বাই টাকার জন্য আমাদের মেডিক্লেম হচ্ছে সব থেকে বড় একটা উপকারী একটা কি বলবো পন্থা, যেটা করলে ইনস্ট্যান্ট টাকা পেতে কোনো অসুবিধা হয় না, অনেকটাই উপকারী হয়। এটা তো করা উচিত ছিল, কেউ একজন বলেছে, তার মানে সে কিছু ভুল বলেনি। তাহলে এই জায়গাগুলো যদি, হ্যাঁ, সেখানে কিমা কাঁদতে কাঁদতে বলছে যে তার বর এগুলো কিছুই হয়তো করতে চায় না, হয়তো জানি না, কারণ তার বরের কথা সে বলছে, তার কথা হচ্ছে তাদের কথা তার বর শুনে চলে না, অর্থাৎ বোঝা গেল তার বর নিজে যেটা ভালো বুঝবে সেটাই করেছে। কেননা এটাও বলতে শুনলাম যে মাঝখানে যে ওষুধ বিষুধগুলো চলছিল রেগুলার ওয়েজ খাওয়ার জন্য, সেটা নাকি দিন 15 তার হাজব্যান্ড খাইনি। এটা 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 মেনে নিতে সত্যিকারের অসুবিধা। একজন অসুস্থ লোক যে কিনা ওষুধ বন্ধ করে দিচ্ছে, তার বাড়ির লোক খেয়াল করবে না? আজকে দৌড়চ্ছে কারা? তার বাড়ির লোকই তো। তাহলে সেক্ষেত্রে তাদের জোর করে বুঝিয়ে সুঝিয়ে ওষুধটা খাওয়ানো উচিত ছিল। আরে তার খাবার দাবার খেয়াল রাখছো, তার সঙ্গে কথা বলছো, তার সাথে পাশের ঘরে বসে গল্প করছো, কি বলছো যে আমার এসির ঘরে এসে আমার হাজবেন্ড শোয়, তখন আমি আমার হাজবেন্ডের ঘরে গিয়ে ভিডিও করছি, তাহলে এই জিনিসগুলো শেয়ার হচ্ছে, তাহলে এইটুকু দেখবো না যে সে সময় সময় ওষুধ নিচ্ছে কিনা? এটা তো একজন স্ত্রীর কর্তব্য, বাড়িতে মেয়ে থাকলে মেয়ের কর্তব্য, যেখানে এরকম ক্রিটিক্যাল কন্ডিশন। আমি বলছি না যারা নর্মাল ওয়েতে থাকে তাদের কথা, তারা যেরকম থাকে থাকে, তাদের ওই রকমভাবে হয়তো বা লক্ষ্য রাখতে হয় না, কিন্তু তাও হয়, আমাদের মধ্যে তাও হয়। সামান্য প্রেশারের ওষুধ খেয়েছে কিনা সেটাও আমার মেয়ে খোঁজ রাখে, আমার হাজবেন্ড খোঁজ রাখে। খেয়েছো তো? হয়তো দিনের শেষে একবার জিজ্ঞাসা করবে আজকে প্রেশারের ওষুধ খেয়েছো তো? তো এইটুকু বললেও কিন্তু অনেকটা তোমার নিজের কি বলবো রিলিফ লাগে যে কেউ আমার উপর আমার খেয়াল রাখছে, আমার কথা ভাবছে, আমি ভালো আছি কিনা দেখছে। তো এই জিনিসগুলো নিশ্চয়ই করা হয়নি। এই জিনিসগুলো না করার জন্যই তার হাজবেন্ড হয়তো ভেবেছে আমার পেছনে এত ওষুধ বিষুধ খরচ হচ্ছে, হয়তো দেখি ওষুধ না খেয়ে ভালো থাকি কিনা। তো এটা যে একটা ভুল ডিসিশন ছিল সেটা শুধরোবার জন্য কেউ ছিল না। তো এই কথাগুলো তো হবেই। হাজবেন্ড ভালো থাকলে ভালো, খারাপ থাকলে তো বউয়ের উপরেই দোষারোপ হবে। তাহলে বউয়ের কাজটা কি? তার হাজবেন্ডকে দেখে শুনে রাখা তো। আবার বউয়ের যখন অসুস্থতা হবে তখন হাজবেন্ডকে বউয়ের দেখাশোনা করে রাখতে হবে, নাহলে হাজবেন্ডকে দোষ দেবে লোকে, আপনি আপনার বউয়ের খেয়াল রাখেননি। এটাই তো ভাইস ভার্সা হয় রে ভাই, তাই না? তো সবকিছুই ঠিক ছিল যদি না এই অসুস্থতার মধ্যে কোনো লাইভ হতো, লাইভ করে পুরো সময়টাকে কাটানো হতো। এটা তো সেই রকম পরিস্থিতি নয় যে আমার স্বামীর ক্রিটিক্যাল কন্ডিশন, আইসিইউতে রয়েছে আর স্ত্রী বসে বসে লাইভ করছে। এটা তো দেখতেও খারাপ লাগছে, এটা তো অস্বস্তিকর একটা সিচুয়েশন। বিশ্বাস করো আমি কোনো লাইভ দেখিনি, কোনো লাইভ দেখিনি। কারণ আমি শুধু দেখছিলাম যে ঠিক আছে নাকি, সুস্থতার খবরটা পাচ্ছি কিনা, তো টাইটেল দেখলেই বোঝা যাচ্ছে, তো ওইটুকু দেখে বেরিয়ে যাচ্ছি, কোনো লাইভ দেখিনি। শুধু এই লাস্ট এই কান্নাকাটি মার্কা লাইভটা চোখে পড়লো, 5 মিনিট কি 10 মিনিট দেখেছি, তা দেখে এইটুকু বুঝলাম, বেরিয়ে এসে এই ভিডিওটা করছি। এটা শুনে এটাই মনে হচ্ছে ভাই এত তাড়াতাড়ি, কিমাকে বলি তোকে কাঁদতে হবে ভাবতে পারিনি এত তাড়াতাড়ি এইভাবে কেন বলতো? কারণ এত পরিবারের এত ক্ষতি তুই করেছিস, এত পরিবারের পেছনে তুই প্ল্যানিং প্লটিং করেছিস, পরিবারগুলোকে বসতেই দিসনি, সব পরিবারগুলো যাতে ভেঙে যায় তার পেছনে ফন্দি ফিকির করে চালিয়েছিস। কারণ তুই তোর কন্ট্রোভার্সিটাকে বাঁচাতে চেয়েছিস। এই পরিবারগুলো যদি ঠিক হয়ে যায় তাহলে তুই ভেবেছিস কন্ট্রোভার্সি তো আর করতে পারবো না, এরা যদি মিলমিশি হয়ে যায় তাহলে কাকে নিয়ে কন্ট্রোভার্সি করবো, এরম করে তুই প্রচুর পরিবারকে ভেঙে দিয়েছিস। আজকে কিন্তু বলে না ভগবান অলক্ষ্যে উপর থেকে সবকিছু খেয়াল করে, ঠিক আছে? এত তাড়াতাড়ি তোকে এইরকম হাপুস নয়নে কাঁদতে হবে আর আমরা সেটা দেখতে পাবো সত্যিকারে ভাবিনি। তবু এরপরেও বলবো তোর পরিবার বাঁচুক, তুই পরিবার নিয়ে থাক, কারণ পরিবার নিয়ে থাকলে যে ভয়টা মনের মধ্যে কাজ করে না, সেই ভয়টা তুই পা। কারণ দেখ আমরা প্রত্যেকেই পাই, একটা বয়স হয়েছে তো, আমারও হয়েছে, আমার হাজবেন্ডেরও হয়েছে, মেয়েটা বড় হচ্ছে, এই সময় আমাদের মনে কি ভয় কাজ করে, যাতে আমরা এখন ঠিকঠাক থাকি, সুস্থ থাকি, বেঁচে বর্তে থাকি, অ্যাটলিস্ট মেয়েটার সংসার দেখে যাই, মেয়েটা সংসারে ভালো আছে এটা দেখে যাই, অর্থাৎ ভালো কিছু ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েদের হোক, এগুলো দেখার আশা রাখি। তো সেই যে একটা ভয় সংসারে থেকে, আমাদের কিছু হবে না তো, এই আমি ঠিক থাকবো তো, আমার হাজবেন্ড ঠিক থাকবে তো, সেটা যদি তোর পরিবার ঠিক না থাকে তুই পাবি কি করে? সেই জন্যই বলবো তুই এই ভয় পা, তোর স্বামী ঠিক হয়ে তোর বাড়িতে ফিরে আসুক এবং তুই প্রতি পদক্ষেপে প্রতি ক্ষণে এই ভয়ের মধ্যেই বাঁচ যে আমার হাজবেন্ড ঠিক থাকবে তো, হাজবেন্ডকে ঠিক রাখতে পারবো তো, আমার হাজবেন্ডের সঙ্গে আমাকেও ঠিক থাকতে হবে, কারণ আমার ছেলেকে দেখতে হবে, আমার মেয়েকে দেখতে হবে। এই যে একটা ভয়, একটা আতঙ্কের মধ্যে বাঁচা, সেটা তোকে বাঁচতেই হবে। আর আমি এই জন্যই চাই তোর হাজবেন্ড ফিরে আসুক, কারণ আজ যদি হাজবেন্ড তোর না থাকে তাহলে তো তুই অনেকটা রিলিফ পেয়ে গেলি। আমি চাই না তুই রিলিফ পা, তোর হাজবেন্ড ফিরে আসুক। এবং প্রতি পদক্ষেপে ভাব, একটা সংসার ভেঙে গেলে বা ভেঙে যাওয়ার ভয় মানুষকে কতটা কুড়ে কুড়ে খায়। আর সেই সংসারটা যেগুলো তুই ভেঙেছিস আর তুই ভাঙার পর সেখানে ইন্ধন দিয়ে ভাঙনটাকে আরো বড় করেছিস। বলবো না তুই সংসারে গিয়ে প্রথমেই ভেঙেছিস, হাতুড়ি মেরেছিস, সংসার তারা নিজেদের দোষেই ভেঙেছে, তারপরে তুই সেখানে ঢুকে সেই ফাটলটাকে আরো বাড়িয়েছিস, কমাবার চেষ্টাই করিসনি। তো সেইগুলোও তো তোর পাপের ফল, সেটা তো তোকে ভুগতেই হবে। যাই হোক, ভিডিওটা এখানেই রাখলাম। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও ওয়েট করো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। Tata, bye.